তালা দিয়া
ওর বাগান আছে, তো আবার বলে যে আমার 10 কেজি পেয়ারা দিতে হবে সোমবারের দিন। তা আমি আবার বললাম যে তাহলে ওনা সকালবেলা বিলিয়ার গেল।
মানুষ দৌড় মেরে চলবে। বয়স আপনাদের মতনই এরকম।
মধ্যে যাতাই করবা একটা ছেলেই হয় না।
ওর মতো একটা ছেলে হয় না।
এই দেখেন এই গাছটাও কাটি ঘরে আছে, ওই ঘরে
শুয়ে রয়েছে, ছেলে ঘরে আছে, ঘরে ছেলে।
হুম।
সকালবেলা গিয়েছে,
সকালবেলা পেয়ারা বাগান আছে, চাষবাস আছে, গাছ খুলতে যায়। ওরা ওনার আব্বার নামাজ পড়তে গিয়েছে, উনি আগে গিয়েছে, যে তো এখন ধরে দিয়েছে।
উঠে গিয়ে
যাই হোক,
নিয়ে গেছে কখন?
এখন যখন মাল তারা দেখা হিট দিয়েছে, তারা দৌড় মেরেছে, কারণ ওই ছেলে পেয়েছে, এখন ধরে নিয়ে গিয়েছে।
আমার আব্বুর কাছে আমি শুয়েছিলাম, শুয়েছিল সকালবেলা। যাওয়ার পরে তারপরে ওর আব্বু উঠে গিয়েছে। ওই যেখানে পেয়ারা বাগান আছে, জানোয়ার আসে নাকি পেয়ারা টিয়ারা খাতি, চাষবাস আছে মেলা।
চাষবাস আছে, সব আছে,
কিন্তু খুব সে ভালো ছেলে, গ্রামের সবার কাছে শুনে দেখেন সে খুবই ভালো।
সবাইকে ছেলে দেখতেন।
মেয়েটার কাছে সত্যি কথাটা শোনেন যে সে কোন সময় গিয়েছে, জিজ্ঞেস করেন। মেয়ের কাছে শুয়েছিল সে।
নাম আজান হয়ে গেল, আজান হয়ে গেলি নামাজ পড়তে গেলাম। নামাজ পড়ে এর আগে কিন্তু ও কিন্তু গাছ খুলতে চলে গেছে। আমি কিন্তু ওই মসজিদ থেকে বলছি চাবিটা কই, ওই ইয়েটা কই, এই লাইটটা কই, ওই লাইট বলতে এই সিজার লাইট, ওই বাইন গুড় জাল দেবো, পেয়ার বাগানি বাইন, বুঝেছেন?
পেয়ারা বাগানেই বান আছে।
এর মধ্যেই ওকে তারপরে যাই যাদি কি হইল না হইলে তো আল্লাহ বলতে পারে। আমি যাবো, তারপরে দেখি বলছে এই তোমাকে ধরে নিয়ে যাও, ধরে নিয়ে যাচ্ছে, এই শুনলাম।
রাব্বি বলো
কিন্তু আমি সেখানে পৌঁছাতেও পারিনি, সেখানে আমি যেতেও পারিনি। তারপরে গিয়ে গিয়ে সেই আবার আমি লাইট ফাইট দিয়ে পাটকাঠি নিলাম, নিয়ে বানি আগুন ধরালাম, আর বিআইটাও গেল, নতুন বিআই এসে।
জিনিসটা কি বিষয় হয়ে
তবে আজকেই তো আমি শুনছি যে এই ঘটনা ঘটেছে।
মাদক ব্যবসার সাথে সে জড়িত না।
ওই সকালবেলা চার দোকানে বলছে যে এই গ্যাঞ্জাম হয়েছে, এই গ্যাঞ্জামে নাকি এরম অমুকে ধরেছে। এরপরে আর কোন খবর নেই।
আপনারা কি কোনোদিন শুনেছেন সে মাদকের ব্যবসা করে?
না না না,
এরম কিছু কোনোদিন আমার কানে আসেনি।
তাই গ্রামের লোক সব ভেঙেছে।
এরম কিছু আমি জানি।
এমনিতে তার পেশা কি?
পেশে চাষি, চাষ আছে, মাঠও চাষ আছে।
5 সপ্তাহ পেয়ারা বাগান আছে।